উঠতে বসতে বাবা থাকেন বলব তোকে কি আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মা তাই শুনে কন আমার ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নামটা জেঠু বলেন কি হবি তুই আমি সেটা জানি তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয় আমার ইচ্ছে ঘুরি ওরাই লাট্টু ঘোড়াই আর ক্রিকেট খেলি সাঁতরে করি মস্ত দিঘি পার কিন্তু সেই সব করতে গেলেই সবাই আসেন তেরে সবাই বলেন মন দে পড়ায় সব ছেড়ে কি আর বলবো এখন আমার অবস্থাটা এই লেখায় পড়ায় দিন কেটে যায় কিচ্ছু খেলা নেই এক একজনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছেন তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছেই মারা ধন্যবাদ